হাই সবাইকে, একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি সবাইকে একটু দেখানোর জন্য। দেখো আমি গলায় একটা নেকলেস পরে রয়েছে, পুরো গোল্ডেনের কাজ করা রয়েছে। বং কালেকশন থেকে সবাইকে খুব সুস্বাগত। এইটা পুরো গোল্ডেনে আছে। কিছু কালেকশন দেখিয়ে দেবো, যদি ভালো লাগে প্লিজ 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 পেজটা একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখো প্রথমেই আমি যেটা দেখাচ্ছি এটা সিম্পলের উপর আছে, পুরো ক্লের উপরে পাতা দিয়ে গোল্ডেনের কাজ, ঠিক আছে? কানের এটা পেয়ে যাবে। এটার প্রাইস রয়েছে অনলি টু ফিফটি। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দেবে, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে। কয়েকটা সেট দেখিয়ে দিই। আচ্ছা, এটা গোল্ডেনের উপরে রয়েছে, এটা টার্সেলটা চাইলে ইয়েলো করে দেওয়া যাবে, সব কিছু কাস্টমাইজ হবে, কোনো অসুবিধা নেই। যার যেটা ভালো লাগবে প্লিজ প্লিজ অর্ডার করে দেবে, ঠিক আছে? এটাও একটা তোমার রয়েছে, দেখো এগুলো সিম্পল, যারা ডেইলি ইউজের জন্য পরতে চাও। এর সঙ্গে কানের রয়েছে তোমার ঝুলানো। তুমি যদি বলো যে না আমি কানেরটা হুক করে পিঙ্ক করে নেবো, তাহলেও করা যাবে, ঠিক আছে? যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দেবে। দেখো পুরো গোল্ডেন কালার, এর মধ্যে একটু পুঁথি হবে, সে পুঁথিটা দেওয়া হয়নি, ঠিক আছে? কয়েকটা সেট দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে। এটা যেমন পুঁথি দেওয়া রয়েছে না, ওটার মধ্যেও পুঁথি দেওয়া হবে। এটা যেমন দেখো পুরো গোল্ডেন কালারটা গ্লেজে দিচ্ছে, ওটার মধ্যেও পুঁথি দেওয়া হবে, পুঁথিটা দেওয়া হয়নি কিন্তু দেওয়া হবে। আচ্ছা, আরেকটা একটু বড়োর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখো এটার মধ্যে দেখেছো যেরকম পুঁথি দেওয়া, ওটাতেও দেওয়া হবে। এটা এই সেটটা রেডি করেছি, এটা পিঙ্ক আর তোমার আকাশি কালারের আছে। যার যার ভালো লাগছে, পুজো আসছে, সবাই গ্র্যাব করে নাও। এটা যেরকম খুশি সেরকম তোমরা পরতে পারবে। এই যে এটার সঙ্গে কানেরটাও যাচ্ছে দারুণ, এই যে এটার সঙ্গে কানেরটাও যাবে এরকম, এই যে।
ওয়াইপ আছে, ওয়াইপ।
তো যদি ভালো লাগে শাড়ির সঙ্গে ম্যাচিং করে, এটা একটা পুরো তোমার বেসের উপরে ফ্লাওয়ার দিয়ে ফুল দিয়ে করা আছে, এখানে পুঁথি দেওয়া আছে, টার্সেল আছে, শর্ট লং করতে পারবে, কানের এটা চলে আসবে, ঠিক আছে? এটার দাম আছে অনলি টু ফিফটি। যাদের যেটা ভালো লাগছে স্ক্রিনশট দেবে, দিয়ে হোয়াটসঅ্যাপ করবে।